Welcome to B D Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাওসের গার্মেন্ট ওয়ার্কার নিয়ে কথা বলবো। গার্মেন্টস ওয়ার্কারে কী ধরনের কর্মী গার্মেন্টসে নিচ্ছে লাওসে, বা হচ্ছে কত টাকা খরচ হয়, কত টাকা আপনি আর্ন করতে পারবেন, সেটা নিয়ে ডিটেলে তথ্য দেব। লাওস কিন্তু কম্বোডিয়া, ভিয়েতনাম এই কান্ট্রির আশেপাশে একটি দেশ। ছোট দেশ হলেও এখানে কিন্তু প্রচুর গার্মেন্টস আছে। তারা কিন্তু গার্মেন্টসের ওয়ার্কারেরও শর্টেজ রয়েছে, বা হচ্ছে বিভিন্ন দেশ থেকে এখানে গার্মেন্টস কর্মী যে লাওসে কাজ করছে। লাওসে মূলত যে কর্মীগুলো যায় সেটা হচ্ছে মূলত সুইং অপারেটর। সুইং অপারেটর মানে হচ্ছে আপনাকে সব ধরনের, যেটা আসলে প্লেন মেশিন যে চালাইতে পারে সে কিন্তু লাওসে গিয়ে কাজ করতে পারবে। এখানে পুরুষ মহিলা উভয় নিয়োগ দিয়ে থাকে। এখানে লাওসের ভিসা যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার সাধারণত খরচ হয়ে থাকে যেটা থাকে দুই থেকে আড়াই লাখ টাকার উপরে আপনার খরচ হয়ে থাকে। লাওসে যেগুলো আর্ন মানে ইনকামটা থাকে তিনশো থেকে সাড়ে তিনশো ডলার বেসিক হয়ে থাকে। ওভার টাইম টাইম দিয়ে আপনি চারশো ডলারের উপরে আর্ন করতে পারবেন। থাকাটা আপনার ফ্রি থাকে, খাওয়াটা আপনার নিজের করে খেতে হয়। লাওসে যেটা থাকে আপনার ভিসা প্রসেসিং হতে দেড় থেকে দু মাস, কিছু কিছু ক্ষেত্রে আড়াই মাস কাছাকাছি লাগে। লাওসে এখানে কোনো বাংলাদেশ থেকে শুধুমাত্র একটা নর্মাল মেডিকেল লাগে। লাওসে আপনার ডকুমেন্টস যেমন হচ্ছে পাসপোর্ট, ফটো, এই ডকুমেন্টসটা পাঠিয়ে দিলে লাওস থেকে ভিসা হয়ে আসে। বাংলাদেশে আসার পরে এটা ম্যান পাওয়ার হয়, যেটা আসলে বিএমইটি বলা হচ্ছে। বিএমইটি হওয়ার পরে হচ্ছে আপনি ফ্লাই করে চলে যেতে পারবেন। লাওসে আসলে কোন কাজগুলো রিস্কি, সাধারণত কনস্ট্রাকশন বা অন্যান্য সেক্টরের কাজগুলোতে প্রবলেম হয়, কিন্তু যেগুলো গার্মেন্টস কর্মী আছে, যারা গার্মেন্টসে কাজ করতে পারেন, সুইং মেশিন চালাতে পারেন, যাদের মূলত আসলে সুইং মেশিন চালানোর মতো ক্যাপাবিলিটি আছে, তারা এখানে যেতে পারেন। অন্য সেক্টর যেমন গার্মেন্টসে কিন্তু বিভিন্ন কাজ আছে, যেমন কোয়ালিটি কন্ট্রোলার, যেটাকে কিউসি বলা হয়ে থাকে। এরপরে যেটা থাকে হচ্ছে আপনার আরও অন্য অন্য কাজ থাকে, যেমন হচ্ছে মার্সেন্টাইজার থাকে, তারপর কাটিং মাস্টার থাকে, আপনার হচ্ছে যেটা থাকে অন্য অন্য আরও অনেক কাজ থাকে গার্মেন্টসের একটা ইয়েতে। বাংলাদেশে যেগুলো বড় বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রি থাকে, জিএম থাকে, পিএম থাকে, এরপরে হচ্ছে আপনার হচ্ছে সুইং অপারেটরের হেল্পার থাকে। কিন্তু এই ধরনের কাজের খুব একটা সুযোগ লাওসে নাই। লাওসে মূলত যে কাজগুলো আছে সেটা হচ্ছে মূলত শুধুমাত্র সুইং অপারেটর। যারা ভালো সুইং অপারেটরের কাজ জানেন তাদের জন্য ভালো অপরচুনিটি লাওস। এখানে এক বছরের ভিসা হয়ে থাকে, সাধারণত আপনি পাঁচ থেকে সাত বছর টানা থাকতে পারবেন, বা হচ্ছে আপনি দুই বছর পর পর ছুটি পাবেন। আসার সময় হয়তো আপনার কোম্পানি আপনাকে আপ ডাউন টিকিট দিবে। আপনার হচ্ছে যেটা থাকে অন্য যে সুযোগ সুবিধা ইন্টারন্যাশনাল কর্মী হিসেবে যা পাওয়া উচিত আপনি সেম সুযোগ সুবিধা পাবেন। আপনি যেহেতু এখানে গার্মেন্টসের প্রচুর ওভারটাইম থাকে, আপনি ওভারটাইম নিয়েও কাজ করতে পারবেন। এখানে যেটা থাকে আপনি বেতন বা হচ্ছে কাজ সাধারণত এক থেকে পাঁচ তারিখের ভিতর আপনাকে বেতন এনশিওর করে দেয় লাওসের ল অনুযায়ী। তো হচ্ছে যারা এই মুহূর্তে লাওসের তে যেতে চান তাদের যাওয়ার জন্য ভালো অপরচুনিটি আছে। এখন আপনি কিভাবে ভিসা পাবেন বা লাওসে কিভাবে যেতে পারবেন? সাধারণত আপনার নিকটতম কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। যদি লাওসের কোনো কর্মীর সহযোগিতা প্রয়োজন হয় আপনাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে আপনারা সহযোগিতা নিতে পারেন। আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। লাওস নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।